নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবলি ছোলার ঘুগনি। এখানে আমি 150 গ্রাম ছোলা নিয়েছি আর এই ছোলাটা সারাটা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। তো এবার কি করব, প্রেশার কুকারে 6 থেকে 7টা সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, সামান্য একটু নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়। এবার চলুন তাহলে রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে চলে আসলাম, গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে ছোলাটা আমি সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, ছোলাটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো আবার কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো প্রথমে কিছু মশলা ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা রসুনের কোয়া, 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা করে কালারটা চেঞ্জ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো এবার এই মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে দেখুন হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো এবার এটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। মশলাটা ঠান্ডা করে নিয়েছি। তো এবার দেখুন মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু জল ছাড়াই পেস্ট করে নিতে হবে, আর পেস্টটা কিন্তু একদম মিহি হবে আর আঠো আঠো হবে। তো পেস্টটা করে নিয়েছি। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবার পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। তো ফোড়নটার কালারটা একটু চেঞ্জ করে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা। এবার ছোলাটা 5 মিনিট এমনিতেই ভাজা ভাজা করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। তো পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, তার সঙ্গে মশলা ধোয়ার যে জলটা সেটাও দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা কালারটা আনবে তো তার জন্যই দিয়েছি। তো এবার মশলাটা সঙ্গে ছোলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো 10 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে আমি 1.5 গ্লাস জল দিয়েছি আর একটু হালকা গরম জল দিয়েছি। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যেহেতু আগেও দিয়েছিলাম ওই পরিমাণ হিসাবে নুনটা দিয়েছি।
জল দেওয়ার পর 10 মিনিট জাল করে নিয়েছি। তারপর শেষে দিয়েছি এখানে গরম মশলা বাটা। আমার রান্নাটা হয়ে গেছে, তো একটা বাটিতে নামিয়ে নিলাম। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, টাটা।